কয়েকদিন থেকে আকাশটা মেঘলা, প্রতিদিন বৃষ্টি আসে আসে করে আসে না, কিন্তু কেন আসে না তুমি কি জানো? আমি জানি না, তবে মনে হয় তোমার জন্যই আসে না। প্রতিদিন ন্যায় আজও আকাশটা অনেক মেঘলা, মনে হচ্ছে আজ কিছুক্ষণের মধ্যেই তুমুল বেগে বৃষ্টি আসবে। চারিদিকে হিমহিম করে বাতাস বইছে, পাখিগুলো আপন নীড়ে ফিরে চলছে। অনেক সুন্দর আবহাওয়া, এই সময়টা কার না ভালো লাগে বলো? আমার কাছে অনেক ভালো লাগছে। তবে তোমাকে খুব মনে পড়ছে, তোমাকে নিয়ে বৃষ্টিতে ভিজতে খুব ইচ্ছে করছে, কিন্তু কি করব বলো, আজ যে তুমি আমার পাশে নেই, তুমি যে দূরে, অনেক দূরে। ভালোবাসার গল্প জানি না এখন তোমার বৃষ্টিতে ভালো লাগে কি না। বৃষ্টিতে তুমি ভিজতে চাও না, জানলার পাশ দিয়ে শুধু আনমনে বাইরে তাকিয়ে থাকো। আমার কথা কি তোমার একটিবারও মনে পড়ে না? তোমার কি মনে পড়ে না সেদিনের বৃষ্টিতে ভেজার কথা? ওই যে সেদিন যে তুমি বললে, দেখো বাইরে কত বৃষ্টি হচ্ছে, চলো না বৃষ্টিতে ভিজি। তারপর দুজনে কত আনন্দে আত্মহারা হয়ে বৃষ্টিতে ভিজলাম। বারবার শুধু তোমার মুখের দিকে চেয়ে থাকতাম। তুমি বলতে, পাগলের মতো এমন করে কি দেখছো? এলোমেলো চুলে তোমার বৃষ্টিতে ভেজা মুখখানা দেখতে যে বড্ড ভালো লাগে। তোমার কি এসব কিছুই মনে পড়ে না? জানি এখন এসব কিছুই মনে পড়ে না তোমার। এখন তুমি কি সাতরঙ্গা তুলে দিয়ে আমার ছবি আর্ট করো না? তাতে কি বলো? বৃষ্টি ভেজা কান্নার মতো আজও আমার হৃদয় কাঁদে তোমার জন্য। কেন জানো? শুধু তোমায় মনে পড়ে। এখন আর তোমার মতো করে কেউ হাত দুটি ধরে বলে না, চলো একটু বৃষ্টিতে ভিজি, একটু গান করি। সত্যি আজ তোমাকে খুব মিস করছি। এখন আর বৃষ্টি এলে ভিজি না, একা একা ভিজতে আমার ভালো লাগে না, কিন্তু কল্পনায় ভিজি। তোমাকে নিয়ে কল্পনায় ভিজতে যে আমার বড্ড ভালো লাগে, কারণ আমি যে তোমাকে ভালোবাসি, অনেক ভালোবাসি। তো গাইস, তোমাদের মাঝে এই গল্পটি কেমন লেগেছে জানি এই গল্পটি অল্প একটু, কিন্তু এই গল্পটি এক আপুর, সে আমাকে মেসেঞ্জারে নক দিয়ে বলছে যে ভাই এই গল্পটি আমার শেয়ার করে দাও, তার জন্য শেয়ার করে দিলাম। তো যদি গল্পটি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক আর একটা সাবস্ক্রাইব করে দিবে। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো আল্লাহ হাফেজ।